সকাল সকাল মাঠে এসে ভালোই লাগতেছে, এই প্রকৃতির ডাক, আহা! এই পরিবেশে তো আমার একটা গান মনে আসতেছে, গানটা গাইয়েই ফেলি। সন্ধ্যা বেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলাই অমনি আমার হাতটা নিল ধরি, ধৈরা নিয়া ভৈরা দিল, ধৈরা নিয়া ভৈরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে। ধুর, কি বালের গান মান গাচ্ছি। এই আবহাওয়ায় একটু গুরুদর্শনার ছোঁয়া পেলে যা হতো না। আমার বন্ধু শালা কোথায় যে আছে, সামনের দিকে আগোই।
শালার মালে কি আজকে নিশা দেবে না? সকালবেলা কারোর পাশেও নেই মাঠে, একা একা কি মালে নিশা দেবে না? একটা পাপে পালি তো যাই হোক নিশা মিশা কাটানো যায় তো। এ দোস্ত, এদিকে আয়, এদিকে আয়।
Coming soon.
ছিলি কনে? তোর তো আমি সেই সকাল ধরে মনে মনে খুঁজতেছি।
আমি তো মনে মনে সকাল ধরে তোমার স্মরণ করতেছি।
তা মাল কি খাবি? মাল তো আছে, এরা কিস্তির মতো হবে না।
তা বন্ধু, এক বিড়ি মতন তো হবে না নাকি?
হ্যাঁ, এক বেড়ি হবে না।
তাহলে আমার বন্ধু কাশেমের একটু স্মরণ করি, ও সকালে আমাকে স্মরণ করিল।
তাহলে দে, ডাক দে, তিনজন হলে তো ভালোই হয়।
তা আব্বা, আমরা তো এই সকাল ধরে এই পরিষ্কার করছি বুঝলি, তাই এ কি করতেছি কি আসলে আমরা?
কেন খোকা, দেখছো না সকাল ধরে আমরা হলদি করছি?
তা বন্ধু তুমি কনে? সকালে মাল খাওয়ার কথা কইলে ওই এক দেড় বিড়ি মতন মাল আছে, তুমি চলে আইসো ওই বাইলেডাঙ্গির মাঠে, ওই তিন রাস্তার মোড়ে চলে আইসো। ঠিক আছে, তাড়াতাড়ি আইসো।
এই সময় আবার কি ফোন দিল দেখি তুমি।
उठाइए ना,
কনে বললো
उठाइए ना,
কি দেয়?
उठाइए ना।
দোস্ত ফোন দিছে যে মনে হয় লাইন টাইন কইরেছে, আব্বাও রয়েছে পাশে। হ্যালো, হ্যাঁ দোস্ত, কনে তুমি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি থাকো, তুমি আমার জন্য একটু রাখো, আমি আসতে চলে আসছি এখনই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই বালিডাঙ্গি রাস্তায়। আচ্ছা আচ্ছা, তাহলে ঘুরেই আসি।
এই, কনে যাচ্ছিস?
তুমি ওই যে সকালবেলায় পান্তা ভাত আর মূলো চচ্চড়ি দিয়ে আমার ভাত খাওয়াই নিয়ে আসলে, এখন কাছে কোন যাচ্ছি? পেটের মধ্যে গোলমাল শুরু হয়ে গেছে, আমি তো প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আসি, তুমি বসে, আমি আসতেছি আব্বা।
তাড়াতাড়ি আসিস।
দেখ আব্বার চোখটা তো ফাঁকি দিয়ে আসতে পারলাম, এবার বন্ধু আর ফোন গেলে এক এক বিড়ি মতন মাল আছে, তাড়াতাড়ি যায় না আবার পাবার না।
এই দোস্ত।
চলে আইছি তো।
এত সময় লাগে ভাই?
আব্বা, চোখ ফাঁকি দেখলাম না, বুঝিস নে? না, কিরাম মালে? এ মাল ভালো হবেন তো আবার?
আরে এই অ্যাম্পল শ্যাম্পল জিরে কাটি সব ভেজালে, তুই এ খাইয়ে সহ্য করতে পারবি তো? এ তো কামড়ালেই বিষ হয়ে যাবে, তুই ধর কামড়াবি।
দেখ পানে খাওয়ার পরে কিরাম বিষয়।
আচ্ছা, এ মাল তো মনে কর আমি সবার খাওয়াই নে, বুঝিস নি? এ আমি নিজে খাওয়ার জন্য এই এক এক বিড়ি মনে কর টেপ না পেতে অর্ডার দিয়ে নিয়ে আসি। তা যাক হইলো, মনে কর এ মাল খাইয়ে তুই যদি মরে যাস, তোর বাপ কালোর জন্য তুই কইস নে, আমার আবার মনে কর যে সেই জেলে ঢুকাই দেবে না তোর বাপ যে জেলে।
আরে না, কি মনে করছিস, এ মাল খালি কিচ্ছু হবে না আমার। দেখ বানা ফাটা দিন, আমি খাইয়ে দেখ পান কিরাম।
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেছে।
দে দে, আমার কাছে দে, তাড়াতাড়ি ফাটাই। এ লাইট মার।
দে দে দে।
এই বন্ধু, কি খাওয়ালি বাড়া, তো সব ঘষছে।
গাও সালা জো।
তুই এ কার্ডটা কিনে আসলি দেখ দিনি, ও তো পড়ে গেছে এখন, ওর বাপ কালো আমার থবে না। তুই তো না আমার কথা কইস নে।
গাড় মারা তো গাড় মারা সারা তাইলে কিন্তু পেটে বলবি।
তুই এ ডাইকে আসবি কারে?
ওলে আব্বালে, কপালে ওলা মাল কি খাওয়াইতেছে, আমার সব করতেছে। ওলে আব্বা, আব্বা গো।
সে আমার সে বই নিড়ানো শেষ হয়ে গেল, সে ছেলেটা কনে গেল তা আল্লাহ মাবুদই জানে। ও তো একবার গেলে আর খোঁজ থাকে না। তাহলে যাই দেখেই আসি ছেলেটা দেখ কনে আছে, দেখেই আসি।
A few moments later.
কনে খুঁজবো এখন আমি, কনে পাবো ওর? ও যে কনে যায় তা তো কুইয়েও যায় না। কিরে, ওইডে ওইডে পড়ে রয়েছে কিটা? ও কাসেম না? ও এ কাসেম, এ কাসেম, এ মনি, তোর কি
এ কিডা কিডা?
মনি? এ ওট ওট, কি হয়েছে তোর?
ওলে আব্বালে, ওলা আমার কি খাওয়াইতেছে, আমার সব ঘুরতেছে। ওলে আব্বা, আমার সব ঘষছে, আমি চোখ বুজলি কনে হারাই যাচ্ছি।
এ তো নিঘাত মাল খেয়েছে, এর তো বাড়ি তোলা যাবে না, এ থাক তুই হ্যাঁ পড়ে থাক।
ওলে আব্বা, ওলে আব্বা, আমার ওই আব্দুলের ছেলে কি খাওয়াই দিয়েছে, আমার সব ঘুরছে। ও আব্বালে,
তোর মতো ছেলে আমার ঘরে তুলবার না, তুই তুই হ্যানে থেকেই মর। তুমি তুমি কাজ করতে করতে কয়ে আসলে যে তুমি প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছ, তুমি এই জায়গায় পড়ে থেকে তুমি প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছাও। তোমার আমি ঘরে তুলতেছি না, তুমি হ্যানে পড়ে থেকেই মরো।
শালা আব্বা মাদার শুধু আমার ফেলাই দিয়ে চলে গেল।